তারেক রহমান সাহেব আপনি কি তারে এই কাব্যাসকে দল থেকে বহিষ্কার করবেন না পুলিশে দিবেন কই করছেন না কথা কথা লন্ডনে বসে বলে কেউ যদি নামে চাঁদাবাজি করে তাদেরকে আপনারা পুলিশে ধরায় দেন কে বলছে তারেক রহমান এখন আপনাদেরকে আমি বলি তারেক রহমান এবং বিএনপি বলছে কেউ চাঁদাবাজি করে পুলিশে ধরায় দিন আচ্ছা এবার আপনাদেরকে আমি বলি ঢাকায় আরামবাগে একটা স্পোর্টিং ক্লাব আছে ক্লাবটার নাম আজাদ স্পোর্টিং ক্লাব আপনারা দেখছেন কয়েকদিন আগে এই আজাদ স্পোর্টিং ক্লাবে জোর করে সেপ্টেম্বরের তিন তারিখে গোর্খদ কাব্বাস গোরখদক আব্বাসের বউ আফরোজা আব্বাস এবং তার ছেলে আব্বাস এই তিনটা রক্ত চষা এই কুত্তার বাচ্চারা এই আজাদ স্পোর্টিং ক্লাবে গিয়ে দখল নিয়েছে দখল নিয়ে এই ইয়াসের আব্বাসকে সভাপতি করে ওটার দখল নিয়ে নি এখন অনেকে বলবে আজাদ স্পোর্টিং ক্লাব এটা তো ছোট একটা ক্লাব দর্শক বৃন্দ ছোট এবং বড় বলতে কোনো কথা নাই এদের দখল দায়িত্ব এটা চলমান চান্দাবাজি চলমান প্রত্যেকটা পরিবহন চান্দাবাজির সাথে গোর্খত কাব্যাত জড়িত চাকরবাজি চান্দাবাজি খুন জখম গোর্খদ কাব্যাত জড়িত এবং বিএনপির ভিতরে বিএনপি মহিলা নামের দলে নামে মহিলা দলের নামে যে ভণ্ডামি যে পতিতা বৃত্তি যে জাহান্নামি কাজ কারবার সেটা হয় আফরোজ নামে আফ্রোজ আব্বাস পাস অথবা লেখাপড়া না জানা মোটা বুক বড় এই মহিলাদের সে পদে পদায়ন করে এই আফ্রোজা আব্বাস লেখাপড়া না জানা পাশা মোটা বুক বড় এসব বেটিদের পদ দিয়া তাদেরকে আবদুল্লা মিন্টুর কাছে পাঠায় তাদেরকে সালাউদ্দিনের কাছে পাঠায় তাদেরকে মোহাম্মদ সালামের কাছে পাঠায় পাঠায়া তারা দলের ভিতরে নিজেদেরকে রিলেভেন্ট করে তারা ক্ষমতা থেকে আঁকড়ে ধরে রাখে এখন এই আফ্রোজা আব্বাস এবং চান্দাবাজ আব্বাস তাদের ছেলেকে চান্দাবাজ ইন ট্রেনিং চান্দাবাজ ট্রেনিং প্রশিক্ষণরত চান্দাবাজ ট্রেনিং বানাইয়া আজাদ স্পোর্টিং ক্লাবে দখল নিয়ে দখল নিবে না কেন দখল না নেওয়ার কি কোনো কারণ আছে আমি কথাটা কেন বললাম জানেন দেখেন বিএনপির আর এক নেতা এই নেতা সন্তোষ শর্মার সাথে সন্তোষ শর্মা কত স্মার্ট আপনারা দেখছেন আপনারা দেখেন এর নাম হচ্ছে বুধ নুরুদ্দিন অপু এই নুরুদ্দিন অপু দেখেন বাপাসে তারেক রহমানের বউ যেদিন ঢাকায় আসছে আছে এই দেখেন তারেক রহমানের বউয়ের সামনে কত বড় সার্ভিস দিতেছে দেখছেন নুরুদ্দিন অপু আমার মাউসটা আমি নিচ্ছি এই নুরুদ্দিন অপু এখন এই নুরুদ্দিন অপু কালবেলা পত্রিকার দখল নিছে দখল নিতে হয় না সন্তোষ শর্মা তো চালাক সন্তোষ শর্মা নুরুদ্দিন অপুরে কইছে গুরু আসেন আপনারে কালবেলা পত্রিকার চেয়ারম্যান বানাবো তো নুরুদ্দিন অপু কালবেলায় গেছে দখল নিছে কালবেলার দখল কার কাছে নুরুদ্দিন অপুর কাছে নুরুদ্দিন অপুকে তারেক রহমানের হ্যান্ডসম্যান তারেক রহমানের ক্যাডার আর্ম ক্যাডার নুরুদ্দিন অপু এখন নুরুদ্দিন অপু যদি সন্তোষ শর্মার নিয়ে কাল বেলা দখল করে সময় টিভি দখল করে অন্যান্য টিভি দখল করে তাইলে মির্জা আব্বাসের পোলায় যদি আজাদ স্পোর্টিং ক্লাব দখল করে এবং বাংলাদেশের কোনো একটা মিডিয়া যদি এই গোর্খদ কাব্বাসের এই দখল নিয়ে কথা না বলে কথা বলার সাহস না পায় আমাকে আপনারা বলেন তো তাইলে লন্ডনে বসে এই ঠোটো জগন্নাথ তারেক রহমান যখন বলে যে বিএনপির নামে কেউ চান্দাবাজি করলে দখলবাজি করলে তাকে পুলিশে দেন তারেক রহমান আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি নুরুদ্দিন ও পুত এখনো আপনার দলে আছে আপনার বউরে পাহারা দেয় আপনার মারে পাহারা দেয় আপনারে পাহারা দেয় দেয় না তাদেরকে কি ফায়ার করবেন নাকি তাদের কোলে নিয়ে পাছায় চাটা দিবেন নাকি আপনি ভাগ পান তো গোরখত কাব্বার যখন আজাদ স্পোর্টিং ক্লাব দখল নেয় তারেক রহমান সাহেব আপনি কি তার এই গোরখত কাব্বাসকে দল থেকে বহিষ্কার করবেন না পুলিশে দিবেন কই টু শব্দ তো করছেন না বাক পাইছেন আরামবাগ আজাদ স্পোর্টিং ক্লাবের দখল তো এখন গোরখত কাব্বাস নিচ্ছে কয় টাকা পাইছেন আপনি তারেক রহমান সাহেব কারণ গোর্খত কাব্বাস তার প্রতিদিনের ইনকাম সাড়ে তিন থেকে চার কোটি টাকা ক্লাবে এই দখলের খবর আপনারা মনে হয় কালবেলা ছাপাবে আপনাদের মনে হয় এই খবর প্রথম আলো ছাপাবে আপনাদের মনে হয় এই খবর বাংলাদেশের মিডিয়া ছাপাবে কার ঘরে কয়টা মাথা আছে যে গোরখদ কাব্বাস আজাদ স্পোর্টিং ক্লাবের দখল নিছে এই খবরটা ছাপানোর মতো সমি ওয়ান পার্সন আছে কে আমি তো দেখি না জাজাদ স্পোর্টিং ক্লাব যে দখল নিছে এটা নিয়ে বাংলাদেশের কোনো মিডিয়ায় কারো খড় হেলা হচ্ছে মানব জমিন না বাল জমিন না মতিউর রহমান চৌধুরী খবর করবে এটা নিয়ে করো যে গোর্খ তো কাব্বাসের ছেলে ইয়াসের আব্বাস কি কইরা আজাদ স্পোর্টিং ক্লাবের সভাপতি হয় সে এখন বিসি কি জন্য আরেকটা আছে বাংলাদেশ স্পোর্টস কাউন্সিল ব বিসিসিবি ওইটার মেম্বার হওয়ার জন্য প্রেসিডেন্ট হওয়ার জন্য জোর তদবির চিঠি লিখতে সেই করতেছে সেই করতেছে হোয়াট ইজ হিজ কোয়ালিফিকেশন দো এটা নিয়ে মিডিয়ায় কারো কোনো টু শব্দ নাই অথচ এই মিডিয়ার লোকজনরা এসে বলবে হাসিনার আমলে মিডিয়া ভালো ছিল মিডিয়ার কিছু বেশা আছে পুরুষ বেশা মহিলা বেশা যারা বলে হাসিনার আমলে আমাদের মিডিয়ায় আমরা কথা বলেছি আমি বলেছি আপনারা বলেন না কেন খালেদ মহিদ্দিন এক সময় বলছিল না আমি বলেছি আপনারা বলেন না কেন আরো খালেদ মহিদ্দিনের নামটাই মুহূর্তে আমাদের চোখের সামনে আছে যার জন্য বললাম এছাড়া আরো কত বেশা রয়ে গেছে